করার জন্য আমাদের প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি নেতা মাঠে মাঠে ছুটে গিয়েছেন।
আমরা এসেছি পটুয়াখালী জেলা বাউফল থানা থেকে। আমরা আজকে আমাদের এই যে ঢাকায় সংসদ ভবনের পাশে যে আপনাদের যে আসলে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পক্ষ থেকে যে আমাদের জাতীয় নাগরিক পার্টি যে আজকে যে এই মহাসমাবেশ হয়েছে, এই মহাসমাবেশের উদ্যোগে আমরা বাউফল থানা থেকে এসেছি।
জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রত্যেকটি থানায় থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে ছড়িয়ে গিয়েছে। আমাদের একটি নতুন রাজনৈতিক দল এজন্য প্রয়োজন, কারণ বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে গঠনের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই।
আমাদের বাউফল থানা থেকে আমাদের অনেক শিক্ষার্থী এসেছে।
আমাদের নতুন রাজনৈতিক দল এজন্য প্রয়োজন, কারণ বাংলাদেশের মাটি ও মানুষের কথা বলার কোন রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে নাই।
আমাদের এই শিক্ষার্থীদের শুধু একটাই তাদের যে উদ্দেশ্য যে আমাদের গণতন্ত্র, এই দেশে আমাদের বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠাতা করতে চাই।
বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল এজন্য প্রয়োজন, কারণ প্রত্যেকটি নির্বাচনের এই রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে ক্ষমতার পালাবদল ঘটে, সেটাকে পরিবর্তন করার কোনো উদ্যোগ কেউ গ্রহণ করে নাই।
আমরা কোনো ফেসিস্টকে, কোনো ফেসিস্ট সরকারকে, কোনো ধরনের ফেসিস্ট দুর্নীতি, গুম, হামলা এগুলো আমরা চাই না। আমরা একটি সুষ্ঠু বাংলাদেশ চাই, আমরা একটি সুষ্ঠু দেশ চাই, আমরা একটি সুষ্ঠু জাতি চাই, আমরা একটি সুস্থভাবে সমাজে জীবনযাপন করতে চাই।
আমাদের নতুন একটি রাজনৈতিক দল এজন্য প্রয়োজন, বাংলাদেশের মানুষ কোন দেশ থেকে তার ন্যায্য হিস্সা আদায় করতে পারে নাই।
যার জন্য আমাদের প্রয়োজন গণতন্ত্র। যে যার মতো মত প্রকাশ করবে, যে যার মতো নেতৃত্ব দেবে। আমাদের এই দেশে কৃষকের ছেলে বাংলাদেশে নেতৃত্ব দেবে, আমাদের এই দেশে জেলের ছেলে নেতৃত্ব দেবে, আমাদের এই দেশে কৃষকের ছেলে নেতৃত্ব দেবে।
বাংলাদেশের কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক পক্ষ, কোন ফরেন মিনিস্টার পারে নাই আমাদেরকে ন্যায্য হিস্সা আদায় করে দিতে।
যে যার মতো তার গণতান্ত্রিক অধিকার সে পালন করবে, তার গণতান্ত্রিক দেশ, তার অধিকার, তার কোনো বৈষম্যের কোনো ঠাঁই হবে না।
আমাদের যত প্রতিবেশী দেশ আছে তাদের সাথে আমাদের নতজানু পররাষ্ট্রনীতি আমাদেরকে পিছিয়ে রেখেছে।
এই বাংলাদেশে বৈষম্যের কোনো ঠাঁই হবে না।
সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের একটি নতুন রাজনৈতিক দল প্রয়োজন।
এই বাংলাদেশে যার যার অধিকার শেষে গ্রহণ করবে। এই প্রত্যাশাই আমি রাখি আমার দেশ সম্পর্কে এবং আমার জাতি সম্পর্কে।
এই কথাগুলো আমরা গত 5 মাস ধরে বাংলাদেশের মানুষের কাছ থেকে আদায় করে এনেছি।
আমি বাঙালি হয়ে আমি গর্বিত করি যে আমি একজন বাঙালি, আমি বাংলা ভাষায় কথা বলি এবং আমার এই বাংলাকে আমি ঐতিহ্যকে ধরে রাখতে চাই।
তাদের মুখ থেকে আমরা শুনেছি তারা নতুন রাজনৈতিক দলের কাছ থেকে কি কি চান। আমরা শুনেছি তারা দুর্নীতি বিরোধী একটি সমাজ চান।
যার জন্য আমাদের প্রয়োজন ঐক্যজোট।
আমরা শুনেছি তারা চাঁদাবাজ বিরোধী একটি সমাজ চান।
আমরা এক হয়ে এই দেশকে সেবা করতে চাই।
আমরা দেখেছি তারা বলেছেন এদেশের কোন রাজনৈতিক পক্ষ যাতে বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে না পারে এমন একটি সংস্কৃতি তৈরি করতে চান।
আমরা এক হয়ে এই দেশের প্রতি যত্ন, এই দেশের প্রতি সম্মান, এই দেশের প্রতি আকাঙ্ক্ষা রেখে এই ব্যক্ত প্রত্যাশা করে আমরা এই দেশকে সামনে গড়ে তুলতে চাই, আমরা দেশকে সামনে আগাতে চাই।
বাংলাদেশের সহজ সরল খেটে খাওয়া মানুষের রাজনীতি যারা করবে তাদের কথা বলার জন্য একটি রাজনৈতিক দল
তোমরা ছাত্ররা যদি নেতৃত্বে আসো, বাংলাদেশকে কি দিবে সে বিষয়টা একটু ক্লিয়ার করবে।
জি অবশ্যই, আমরা ছাত্ররা যদি নেতৃত্বে আসি, আমরা এই বাংলাদেশকে একটি সুষ্ঠু জাতি হিসেবে দান করব।
প্রয়োজন এবং সেই রাজনৈতিক দল এই 24-এর গণ অভ্যুত্থান আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে।
আমাদের এই বাংলাদেশে কোনো খুন, রাহাজানি, ধর্ষণ, আমাদের এই দেশে ইতিমধ্যে কিছুদিন আগে যে খুন, রাহাজানি, ধর্ষণ ছিল, যে ফেসিস্ট সরকার ছিল, সেই ফেসিস্ট সরকারের মাধ্যমে যে খুন, রাহাজানি, অত্যাচার, যে নিপীড়ন ছিল, এই ধরনের এই নিপীড়ন থেকে আমরা বাঁচতে চাই।
আপনাদেরকে সকলকে সাথে নিয়ে এখানে যত রাজনৈতিক মতবিরোধ যাদের মধ্যে আছে বা নেই, যাদের মধ্যে যে রাজনৈতিক নীতি বিরোধ আছে, যত মতপার্থক্য আছে এবং যত রকমের রাজনৈতিক পক্ষ আছে, সকলকে সাথে নিয়ে আমরা একটি নতুন রাজনৈতিক দল ঘোষণা করব আজকে।
আমরা আমাদের এই বাংলাদেশকে আমরা ছাত্র হিসেবে, আমি এই ছাত্র হিসেবে প্রত্যাশা রাখছি, আমরা ছাত্র হিসেবে আমাদের বাংলাদেশকে এই খুন, রাহাজানি, ধর্ষণ থেকে, আমাদের দেশে এই কিছুদিন আগে যে ধর্ষণ হয়েছে, যে আমি ঠিক বলতে পারবো না কতক্ষণের মধ্যে কতদিন ধর্ষণ হয়েছিল, কিন্তু অনেকগুলো ধর্ষণ হয়েছিল যেগুলো আমরা আমাদের কল্পনার বাইরে এবং অকল্পনীয় যে ধর্ষণ হয়েছিল, এই ধর্ষণের আমরা প্রতিবাদ নিব এবং এই ধর্ষণের বিরুদ্ধে আমরা প্রত্যাশা নিব এবং এই ধর্ষণের বিরুদ্ধে আমরা আন্দোলন চালিয়ে যাব এবং এই ধর্ষণ যেন না হয় এই বাংলাদেশে, এই বাংলার মাটিতে আমাদের ধর্ষণ যেন না হয়, কোনো ফেসিস্ট যেন না থাকে, কোনো গুম, খুন এইগুলো যেন না হয়, আমরা সেই দিকে লক্ষ্য করব এবং আমরা সেই দিকেই আমরা এই দেশটাকে ধাবিত করব, আমরা এই ছাত্ররা।
আপনাদের সকলকে সামনের দিনের লড়াই সংগ্রামে একত্রে থাকার আহ্বান জানিয়ে, আশাবাদ জানিয়ে, আকাঙ্ক্ষা জানিয়ে একটি বক্তব্য আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জেয়া।